হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে ডাক দেবেন, আমার উম্মতেরা, যেই পথে তোমরা চলছো গো, এই পথে যদি তোমরা চলো আল্লাহর গজব কিন্তু তোমাদেরকে ধরে ফেলবে। যেরকম ধরেছিল তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল, ওই ফেরাউনের সময় লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা শাসক দিয়ে তাদেরকে পাকড়াও করলেন, ধরে ফেলে দিলেন, যেই শাসকের নাম হলো ফেরাউন। কোরআন কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। আমার উম্মতেরা, ফেরাউন এমন একটা রুল জারি করে দিল, এমন একটা রুল তার রাজ্যের ভিতরে জারি করে দিল, যেই রুলটা হলো কোনো কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে সেই কন্যা সন্তানকে জীবিত রাখা হবে, আর যদি কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে সেই ছেলে সন্তানকে হত্যা করা হবে, মেরে ফেলে দেওয়া হবে। ও আমার উম্মতেরা, তোমরা কি সেই পথেই চলছো গো? তোমরা কি সেই পথেই যাচ্ছ নাকি? তার উম্মতরা ডাক দিয়ে বলো, ও দানিয়াল, তুমি আর ভ্যাক ভ্যাক করো না, এখান থেকে বিদায় নিয়ে চলে যাও। হযরত দানিয়াল পয়গম্বরকে ডাক দিল, ও দানিয়াল, তোমার কথা শোনার মতো টাইম আমাদের নাই, অর্থাৎ তুমি চলে যাও। আমাদের কাছে সেই জামানার মানুষের কাছে কোনো লাঠিয়ালি বাহিনী ছিল না, কোনো সম্পদ তাদের কাছে ছিল না, কোনো শিক্ষা ব্যবস্থাও তাদের কাছে ছিল না, যার কারণে তো তারা ফেরাউনের আযাব আর গজবে তারা গ্রেপ্তার হয়েছে। আমাদের কাছে তো সব কিছু আছে, তারপরেও কি আমরা সেই আযাবে গ্রেপ্তার হতে পারি নাকি? কিছুদিন যাওয়ার পরে হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ভেতরেই ওই লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বাদশা দিয়ে সরাও করে দিলেন, যার নাম হলো বখতে নাসার। এই বখতে নাসার বাদশা ওই জায়গার মধ্যে যখন ক্ষমতায় আসলেন, আসার পরে সর্বপ্রথম কাজ হলো মুসলমান নিধন। আসার পরে ডাকতে বললেন যে দেখো তো এই রাজ্যের ভেতরে কোথাও কি মুসলমান পাওয়া যায় নাকি?
মুসলমান পাওয়া যায় নাকি?
বাদশার কিছু চামচারা ইয়া দিল যে বাদশা নামদার, ওই যে জেরুজালেম মসজিদের আকসার আশেপাশে অনেকগুলো মুসলমান নামধারী মুসলমান আছে, ওদেরকে ধরে নিয়ে আসা হোক।
ওদেরকে ধরে নিয়ে আসা,
তাদেরকে ধরে ফেলা হলো।
তাদেরকে ধরে ফেলা হলো।
হযরত দানিয়াল পয়গম্বরের জামানার ভিতরে
জামানার ভিতরে
বখতানাসার বাদশা ওই জামানার ভিতরে ওই সকল মুসলমান নামধারী মুসলমানদেরকে ধরে ফেলেন।
ভিতরে ওই সকল মুসলমানদেরকে ধরে ফেলেন, 50,000 লোককে
50,000 লোককে জেলখানার ভিতরে বন্দি করলেন, আর 50,000 শিশুকে পদপিষ্ট করে হত্যা করে মেরে ফেলে দিলেন।
বন্দী করলেন, 50,000 শিশুকে হত্যা করে মেরে ফেলে দিলেন,
50,000 নারীর ইজ্জত তারা লুণ্ঠন করে নিলেন।
নারীর ইজ্জত তারা লুণ্ঠন করে
যেই জেলখানার ভেতরে বন্দি করেছিলেন তাদের ভেতরে তাদের পয়গম্বর হযরতে দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল।
বন্দী করেছিলেন তাদের পয়গম্বর
জেলখানার ভিতরে যখন গেলেন, যাওয়ার পরে দানিয়াল পয়গম্বর তার উম্মতদেরকে ডাক দেবেন, আমার উম্মতেরা, আমি তো আগেই তোমাদেরকে বলেছিলাম যে তোমরা ওই আল্লাহর দিকে ফিরে আসো, তোমরা তো আসলে না, তোমরা আমার কথা শুনলে না, যার কারণে তো বখতে নাসার বাদশার আযাবে তোমাদেরকে পড়তে হলো।
যাওয়ার পরে আমার উম্মতেরা, তোমাদেরকে বলেছিলাম যে আমার কথা শুনলে না, যার কারণে তো আযাবে তোমাদেরকে পড়তে হলো।
লোকজন আইসা কান্নাকাটি শুরু করে দিলেন, হুজুর দোয়া করেন গো, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বখতে নাসার বাদশার খপ্পর থেকে আমাদেরকে রক্ষা করে।
লোকজন এসে কান্নাকাটি শুরু করে দিল, হুজুর দোয়া করেন গো, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বখতানাসার বাদশার খপ্পর থেকে আমাদেরকে রক্ষা করে।
হযরত দানিয়াল পয়গম্বর ডাক দেবো, আমার উম্মতেরা,
আমার উম্মতেরা
দোয়া কবুল হওয়ার কিছু সময় আছে।
সময় আছে,
শেষ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করেন।
দোয়াটা কবুল করেন।
ওই সময়ের ভেতরে হাত উঠালে পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াটা মঞ্জুর করে নেবেন।
ওই সময়ের ভিতরে মঞ্জুর করে নেবেন।
শেষ রজনীতে 50,000 কয়েদিকে সঙ্গে করে নিয়ে হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, ও দরদি আল্লাহ, তোমার বান্দারা তোমার দিনকে ওভারটেক করে চলতে গিয়ে তারা এমন একটা বাদশার খপ্পরে পড়েছে, যেই বাদশার নাম হলো বখতেনাসার।
শেষ রজনীতে সঙ্গে করে নিয়ে সালাম দরদি আল্লাহ, তোমার বান্দারা করে চলতে গিয়ে বলেছে, যেই বাদশার নাম বখতানাসার, এই খপ্পর থেকে তুমি পৃথিবীর
এই বখতেনাসারের খপ্পর থেকে তুমি বিনে পৃথিবীর কোনো মানুষ বাঁচাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
ওই মুসলমানদের কান্না দেখে
কান্না দেখে
রব্বি করিমের দরবারে জোশ লেগে গেল।
জোশ লেগে গেল।
রব্বি করিম স্পেশাল মেসেঞ্জার জিবরাইল আমিনকে দিয়া বলে দিলেন, আমার পয়গম্বরকে জানায় দাও, পয়গম্বর যেন দুটা জিনিস যেন জারি রাখেন।
রব্বি করিম স্পেশাল মেসেঞ্জার জিবরাইল আমিনকে দিয়া বলে দিলেন, আমার পয়গম্বরকে জানায় দাও, পয়গম্বর যেন যেন জারি রাখেন।
এক নম্বর হলো কান্না, দ্বিতীয় নম্বর হলো আমি আল্লাহর নামের জিকির।
এক নম্বর হলো কান্না, আল্লাহর নামের জিকির, আর একটা সুসংবাদ তুমি দিয়ে দাও, যেই সুসংবাদ তো হলো বাদশার খপ্পর থেকে বাঁচানোর দায়িত্ব
আর একটা সুসংবাদ তুমি দিয়ে দাও, যেই সুসংবাদ তো হলো বখতেনাসার বাদশার খপ্পর থেকে বাঁচানোর দায়িত্ব একমাত্র নিয়ে নিয়েছেন আল্লাহ।
ওই উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মেসেঞ্জার জিবরাইল আমিনকে দিয়ে বলে দিলেন যে আমার পয়গম্বরকে বলো দুটো জিনিস যেন জারি রাখে, এক নম্বর হলো কান্না, দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নামের জিকির।
ওই উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মেসেঞ্জার জিবরাইল আমিনকে দিয়ে বলে দিলেন যে আমার পয়গম্বরকে বলো দুটো জিনিস যেন জারি রাখে, এক নম্বর হলো কান্না, দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নামের জিকির।
এদিকে
এদিকে
মুসলমানরা কান্না করতেছেন, বখতানাসার বাদশা তার রুমের ভেতরে, রাজপ্রাসাদের ভেতরে ঘুমাচ্ছেন রাত্রি 12টার দিকে।
মুসলমানরা কান্না করতেছেন, বখতানাসার বাদশা তার রুমের ভেতরে প্রাসাদের ভেতরে ঘুমাচ্ছেন রাত্রি 12টার দিকে।
এমন সময় বখতানাসার বাদশা এক লাফ দিয়ে খাটের উপরে বসে গেছে।
এমন সময় বখতানাসার বাদশা এক লাফ দিয়ে খাটের উপরে বসে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
খাটের উপরে যখন বসে গেছে, বাদশার বিবি ডাক দে কয়, বাদশা নামদারে কি হলো?
খাটের উপরে যখন বসে গেছে, বাদশার বিবি ডাক কয়, বাদশা নামদারে কি হলো?
বাদশা নামদার ডাক দে বলে, এমন একটা ভয়ঙ্কর স্বপ্ন আমি দেখলাম,
বাদশা নামদার ডাক বলে, এমন একটা ভয়ঙ্কর স্বপ্ন আমি দেখলাম,
আগামীকাল সকাল হলেই তারপরেই বলবো।
আগামীকাল সকাল হলেই তারপরেই বলবো।
সকাল যখন হয়ে গেল,
সকাল যখন হয়ে গেল,
সমস্ত লোকজন
সমস্ত লোকজন
দেরকে ঢোল পিটায় দেওয়া হলো। বাদশা একটা স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যা যদি কেউ বলে দিতে পারে তাকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে।
ঢোল পিটায় দেওয়া হলো। বাদশা একটা স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যা যদি কেউ বলে দিতে পারে অনেকগুলো স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে।
স্বপ্নের উত্তর বলার জন্য পুরস্কারের আশায় হাইলো হাল সারছে পোয়াতি চলতিয়ে দৌড়।
স্বপ্নের উত্তর বলার জন্য পুরস্কারের আশায় হাইলো হালসারছে পোয়াতি চলতিয়ে দৌড়।
সবাই যখন চলে আসলেন, আসার পরে বাদশাকে ডাকতে বলে, ও বাদশা, আগে স্বপ্নের কথা বলেন, তারপরেই তো ব্যাখ্যা স্তর পড়ে।
সবাই যখন চলে আসলেন, আসার পরে বাদশাকে ডাকতে বলে, ও বাদশা, আগে স্বপ্নের কথা বলেন, তারপরে তো ব্যাখ্যা স্তর পড়ে।
বাদশার আল্লাহ রাব্বুল আলামিন বাদশার মতো দেখেন ওই যে স্বপ্নের কথা ধুয়ে মুছে পরিষ্কার করে ওই যে পাঠায় দিয়েছেন হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায়।
বাদশার আল্লাহ রাব্বুল আলামিন বাদশার মতো দেখেন ওই যে স্বপ্নের কথা ধুয়ে মুছে পরিষ্কার করে ওই যে পাঠায় দিয়েছেন দানিয়াল পয়গম্বর আলাইহিস
বাদশা বাসাতের ভেতরে বৈশা, চেয়ারের মধ্যে বৈশা ডাক দে কয়
বাদশা প্রাসাদের ভেতরে বসে চেয়ারের বসে ডাক কয়
যে
যে
আমি যে স্বপ্ন দেখেছি
আমি যে স্বপ্ন দেখেছি
এই স্বপ্নের বাদশার মনে নাই।
এই স্বপ্নের বাদশার মনে নাই।
এখন বাদশা চিন্তা করতেছে যদি কই মনে নাই তাহলে তো বিপদ, অর্থাৎ কি করা যায়, কৌশল অবলম্বন করতে হবে।
এখন বাদশা চিন্তা করতেছে যদি কই মনে নাই তাহলে তো বিপদ, অর্থাৎ কি করা যায়, কৌশল অবলম্বন করতে হবে।
কৌশল অবলম্বন করে ডাকতে বলে যে তোরা বলো গণক, হাত দেখেই তো বলে দিতে পারিস 40টা বেটা চলবি, 20টা বেটি চলবি, অতএব আমার স্বপ্নের কথাও বলতে হবে আর স্বপ্নের উত্তর কি হবে সেটাও বলে দিতে হবে।
কৌশল অবলম্বন করে ডাকতে বলে যে তোরা বলো গণক, হাত থেকেই তোরা বলে দিতে পারিস 40টা বেটা চলবি, 20টা বেটি চলবি, অতএব আমার স্বপ্নের কথাও বলতে হবে আর স্বপ্নের উত্তর কি হবে সেটাও বলে দিতে হবে।
লোকগুলো এমন গেরাকলে পইরা গেছে, চিন্তা করতেছে স্বপ্ন দেখলো বাদশা, আমরা কেমনে বলি?
লোকগুলো এমন পইরা গেছে, চিন্তা করতেছে বাদশা আমরা কেমনে বলি,
যদি বলতে পারিস তাহলে রাজ্যের ভেতরে থাকা হবে, আর যদি বলতে না পারিস রাজ্যের ভেতরে থাকাও হবে না, আমও যাবে, ছালাও যাবে, কান্তাও যাবে, কিন্তু দেশটি কিন্তু কুল কিনারা কিছুই পাবি না।
যদি বলতে পারিস তাহলে রাজ্যের ভিতরে থাকা হবে, আর যদি বলতে না পারিস থাকাও হবে না, ছালাও যাবি, কান্তাও যাবে, কিন্তু কুল কিনারা কিছুই পাবি না।
এরকম একটা রুল জারি করে দিছে।
এরকম একটা রুল জারি করে দিছে।
আমার দেশে
আমার দেশে
কিছু কথা হয় যে কে বলে রে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া মানুষ নাই।
কথা হয় যে কে বলে রে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া মানুষ নাই।
10 টাকার বিনিময়ে মামা পাওয়া যায় একটা পালসার গাড়ি মামা, কি মামা খুশি তো, এরকম করে বলে।
10 টাকার বিনিময়ে মামা পাওয়া যায় একটা পালসার গাড়ি মামা, কি মামা খুশি তো, এরকম করে বলে।
তো ওই লোকজন বিপদের মধ্যে পড়ে গেছে, যাচ্ছে আর বলতেছে এখানে আসার চেয়ে না আসাই তো আসিল ভালো, আসার চেয়ে না আসাই তো আসিল ভালো।
ওই লোকজন বিপদের মধ্যে পড়ে গেছে, যাচ্ছে আর বলতেছে এখানে আসার না আসাই তো আসিল ভালো, আসার না আসাই তো আসিল ভালো।
ও মুসলমান, ওই যে এক লোক বাড়িতে যা বলতেছে আমার ধুতি গেল, বিবিকে বলতেছে আমার ধুতি গেল, বিবিকে তোমার হলো কি তা না কয়া তুমি খালি করছো ধুতি গেল।
ও মুসলমান, ওই যে এক লোক বাড়িতে যা বলতেছে আমার ধুতি গেল, বিবিকে বলতেছে আমার ধুতি গেল, হলো কি তা না কয়া ধুতি গেল।
কয় বিবিরে তাহলে শোনো, আমি যখন সকালবেলা পায়খানা করার জন্য যখন জমির ভিতরে যখন গিয়েছিলাম, আগে তো এরকম সিমেন্টের পায়খানা ছিল না,
বিবিরে তাহলে শোনো, আমি যখন সকালবেলা পায়খানা করার জন্য যখন গিয়েছিলাম, পায়খানা ছিল না,
জমির ভিতরে যাওয়ার পরে বিন্যাত্তব এরা ঝুল্লু লাগে পায়খানা করতেছে, করতে করতে এক সময় বিন্যাত্তবতে গেছে উবরে, অর্থাৎ উঠে গেছে।
জমির ভিতরে যাওয়ার পরে আগে পায়খানা করতেছে, করতে করতে এক সময় অর্থাৎ উঠে গেছে।
আচ্ছা কন্ত ভাই, তাহলে আমি কার মধ্যে পড়বি? লাল মাটির মধ্যে পড়বি না ভাই?
লাল ঢোক করবি না ভাই, এ লাল মাটি যখন পড়ে গেছে,
এ লাল মাটির মধ্যে যখন পড়ে গেছে, ওখান থেকে উঠে ঝাইরা টাইরা দেখে যে বিন্যাত্তবের গোড়ায় একটা স্বর্ণের বদনা দেখা যায়।
ঝাইরা টাইরা গোড়ায় স্বর্ণের বদনা দেখা যায়,
স্বর্ণের বদনাটা উঠায় নিয়ে নদীতে খলবলা করে ধুচ্ছে।
উঠায় নিয়ে খলবলা করে ধুচ্ছে, ধুতে ধুতে এক সময় বদনাটা গেছে পইরা, পইরা যখন গেছে ওই যার মাথার মধ্যে বাড়ি খাইছে আমার ধুতি গেল।
ধুতে ধুতে এক সময় হাত থেকে স্বর্ণের বদনাটা গেছে পইরা, পইরা যখন গেছে ওই যার মাথার মধ্যে বাড়ি খাইছে যে আমার ধুতি গেল। বিবি শোনার পর বলতেছে স্বামীর ডায়লগ আমার ধুতি গেল, বিবির ডায়লগ হচ্ছে ধোয়ার চেয়ে না ধোয় তো আসিল ভালো, ধোয়ার চেয়ে না ধোয় তো আসিল ভালো।
বিবি শোনার পর বলতেছে স্বামীর ডায়লগ আমার ধুতি গেল, বিবির ডায়লগ হচ্ছে না হয়তো আসিল ভালো, ধোয়ার না হয়তো আসিল ভালো।
দুইজন এক পর্যায়ে এরকম করতে করতে এক পর্যায়ে বলা শুরু করছে, এ বলতেছে আমার ধুতি গেল, ও বলতেছে ধোয়ার চেয়ে না ধোয় তো আসিল ভালো।
এক পর্যায়ে এরকম এক পর্যায়ে বলা শুরু করছে, ধুতি গেল, না হয়তো আসিল ভালো।
এলাকার লোকজন ডাকতে পারো কাকের হলো কি রে, এরা কি পাগল হয়ে গেল নাকি?
এলাকার লোক হলো কি রে, পাগল হয়ে গেল নাকি?
ডাক্তার ডাকো তো।
ডাক্তার ডাকো তো।
ডাক্তার যখন ডাকছে, ডাক্তার তো ডাকাত, আসার পর করছে যে আমাকে টাকা দাও।
ডাক্তার যখন ডাকছে, তো ডাকাত আসার পর করছে যে আমার টাকা দাও।
এলাকার লোকজনকে চিকিৎসা করার কত খবর নাই, আগে করছে টাকা দাও, আগে চিকিৎসা করো মিয়া।
এলাকার লোক আগে চিকিৎসা করো মিয়া।
আগে যখন চিকিৎসা করার পরে ইন্ডাকশন মেন্ডাকশন যা লাগবে দিয়ে দিছে, দেওয়ার পরে এবার বলছে আমাকে টাকা দাও।
আগে যখন চিকিৎসা করার পরে ইঞ্জেকশন যা লাগবে দিয়ে দিছে, দেওয়ার পরে এবার বলছে আমাকে টাকা দাও।
কচ্ছে কিসের টাকা? যাক ইন্ডাকশন করছো তার থেকে টাকা নেই, যাক ইন্ডাকশন করছো তার থেকে টাকা নেই।
বলছে কিসের টাকা? যাকে ইঞ্জেকশন করছো তার থেকে টাকা নেই, যাকে ইঞ্জেকশন করছো তার থেকে টাকা নেই।
স্বামীর ডায়লগ আমার ধুতি গেল, বইয়ের ডায়লগ হচ্ছে ধোয়ার চেয়ে না ধোয় তো আসিল ভালো, ডাক্তার ডায়লগ টাকা আগে নয় তো আসিল ভালো।
স্বামীর ডায়লগ আমার ধুতি গেল, বইয়ের ডায়লগ হয়তো আসিল ভালো, হয়তো আসিল ভালো।
সম্মানিত সুধী, কথা বলতে গেলে একটা কথা মনে পড়ে যায়।
সম্মানিত সুধী, কথা মনে পড়ে যায়,
হাজী এমদাদুল্লাহ মুহাদ্দিস মাক্কি রহমতুল্লাহি আলাইহি তিনি
রহমতুল্লাহি আলাইহি তিনি
তেনার জামানার ভিতরে একজন মানুষ শীতের 6 মাস নামাজ পড়ে না, গরমের মাসে নামাজ পড়ে।
তেনার জামানার ভিতরে একজন মানুষ শীতের 6 মাস নামাজ পড়ে না, গরমের মাসে নামাজ পড়ে।
তখন বিবি ডাক দিয়ে বলছে, শীতের 6 মাস তো আপনি নামাজ পড়েন না, আপাতত ওই যে একজন বড় আলেম হাজী এমদাদুল্লাহ মুহাদ্দিস মাক্কি রহমতুল্লাহি আলাইহি আসতেছেন, ওনার মাহফিলে একটু বসেন যান।
তখন বিবি ডাকতে বলছে, শীতের 6 মাস আপনি নামাজ পড়েন না, আপাতত ওই যে একজন বড় আলেম হাজী রহমতুল্লাহ আলাইহি আসতেছেন, ওনার মাহফিলে একটু বসেন যান।
এখন বিবিকে ডাক দিল, বিবিরে,
বিবিকে ডাক দিল, বিবিরে
মৌলবীরা ওরা শুধু গেলে নামাজের কথা আগে বলবে, কিন্তু সত্য হলে একটা যেতে পারে, সত্য আছে।
গেলে নামাজের কথা আগে বলবি, কিন্তু সত্য একটা যেতে পারে, সত্য আছে।
বল কি সত্য?
বল কি সত্য?
বলে আজকের পর থেকে আমাকে আর নামাজের কোনো কথা বলা যাবে না।
আজকের পর থেকে আমাকে আর নামাজের কোনো কথা বলা যাবে না।
বিবি কয় সর্বনাশ, এটা কেমনে করি?
বিবি কয় সর্বনাশ, এটা কেমনে করি?
এক পর্যায়ে অহদা দিয়েছে, আমি আর নামাজের কথা আপনাকে বলবো না।
এক পর্যায়ে আমি আর নামাজের কথা আপনাকে বলবো না।
স্বামী এবার চলে গেছে মাহফিলে।
স্বামী এবার চলে গেছে মাহফিলে, যাওয়ার পরে
যাওয়ার পরে হাজী এমদাদুল্লাহ মুহাদ্দিস মাক্কি রহমতুল্লাহ হাতটা উঠায় অহদা নিয়েছেন যে জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, নামাজও ছাড়বো না।
হাজী হাতটা উঠে ওয়াদা নিয়েছেন যে জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, নামাজও ছাড়বো না।
ওই ব্যক্তিও অহদা দিয়েছে।
ওই ব্যক্তিও ওয়াদা দিয়েছে।
অহদা দেওয়ার পরে এবার ডাক বলছে, হুজুর
ওয়াদা দেওয়ার পরে এবার ডাকতে বলছে, হুজুর
আপনার সব কথা ঠিক আছে মানলাম, কিন্তু একটা জিনিস আমি নিতে পারতেছি না।
আপনার সব কথা ঠিক আছে মানলাম, কিন্তু একটা জিনিস আমি নিতে পারতেছি না।
বলে কি?
বলে কি?
বলে আমি তো আমার বিবির কাছে ওয়াদা করে আসছি শীতের 6 মাস নামাজ পড়বো না,
বলে আমি তো আমার বিবির কাছে ওয়াদা করে আসছি শীতের 6 মাস নামাজ পড়বো না,
আপনার কাছে তো ওয়াদা দিয়েছে নামাজ পড়া লাগবে, অর্থাৎ আপনি আপনার ওয়াদাটা ফিরে নেন।
তা আপনার কাছে ওয়াদা দিয়েছে নামাজ পড়া লাগবে, অর্থাৎ আপনি আপনার ওয়াদাটা ফিরে নেন।
হাজী এমদাদুল্লাহ মুহাদ্দিস মাক্কি রহমতুল্লাহ আলাইহি কয়, বাবা আমার কাজটা হলো হাতটা উঠায় দেওয়া, আসমানের মালিক যদি তোমার হাত ধরে পারে আমার কিছু করার নাই।
হাজী রহমতুল্লাহ আলাইহি কয়, বাবা আমার কাজটা হলো হাতটা উঠায় দেওয়া, আসমানের মালিক যদি তোমার হাত ধরে পারে আমার কিছু করার নাই।
হাজী এমদাদুল্লাহ মুহাদ্দিস মাক্কি রহমতুল্লাহ আলাইহি এরকম করে বলার পরে লোকটা বাড়িতে গেলেন।
রহমতুল্লাহ আলাইহি এরকম করে বলার পরে লোকটা বাড়িতে গেলেন।
যাওয়ার পরে
যাওয়ার পরে
লোকটা আবার ঘুমাচ্ছেন, ফজরের নামাজের যখন আজান হয়ে গেল,
লোকটা আবার ঘুমাচ্ছেন, ফজরের নামাজের যখন আজান হয়ে গেল,
লোকটা এমন চুলকনি উঠছে, চুলকনির চোটে বিবিরে ডাক দেয়, বিবিরে আমার এত চুলকনি কই থেকে উঠলো?
লোকটা এমন চুলকানি উঠছে, চুলকানির চোটে বিবিরে ডাকতে কয়, বিবিরে আমার এত চুলকানি কই থেকে উঠলো?
বিবি কয়, আল্লাহ মনে হয় তোমার খেলা মনে হয় শুরু হয়ে গেছে।
বিবি কয়, আল্লাহ মনে হয় তোমার খেলা মনে হয় শুরু হয়ে গেছে।
ডাক দে বলে, স্বামী গো, নামাজ না পড়লে না আপাতত অজুটা করেন, আপাতত অজুটা করেন।
ডাকতে বলে, স্বামী গো নামাজ না পড়লে না আপাতত অজুটা করেন, আপাতত অজুটা করেন।
এবার যখন অজুটা যখন করছে, করার পর অর্ধেক চুলকানি ভালো,
এবার যখন অজুটা যখন করছে, করার পর অর্ধেক চুলকানি ভালো,
তারপরে
তারপরে
অর্ধেক চুলকানি যখন ভালো হয়েছে, কয় বিবিরে আর অর্ধেক তো ভালো হয় না।
অর্ধেক চুলকানি যখন ভালো হয়েছে, কয় বিবিরে আর অর্ধেক তো ভালো হয় না, আজকে বাঁচার জন্য হলেও নামাজটা আপাতত আদায় করে নেন, পড়ে নেন।
বলে আজকে চুলকানির থেকে বাঁচার জন্য হলেও নামাজটা আপাতত আদায় করে নেন, পড়ে নেন। ফজর রক্ত চলে গেল, জহর চলে গেল, আসরের দিকে যাইয়া আবার মরার চুলকানি।
ফজর রক্ত চলে গেল, জহর চলে গেল, আসরের দিকে যাইয়া আবার মরার চুলকানি।
এবার লোকটা ডাক দে কয়, বিবিরে বুড়া কি জাদু করলো রে আমারে, বুড়া যে কি জাদু করছে, নামাজের সময় হইলি চুলকানি ধরে।
এবার লোকটা ডাকতে কয়, বিবিরে বুড়া কি জাদু করলো রে আমারে, বুড়া যে কি জাদু করছে, নামাজের সময় হইলি চুলকানি ধরে।
আর আমার দেশে একদল আছে যাদের নামাজ রোজা লাগে না।
আর আমার দেশে একদল আছে যাদের নামাজ রোজা লাগে না।
আমি একদিন এক জায়গায় মাহফিলে যাচ্ছিলাম, তো রাস্তার মধ্যে
আমি একদিন এক জায়গায় মাহফিলে যাচ্ছিলাম, রাস্তার মধ্যে
যাইতি মাগরিবের নামাজের আজান হয়ে গেল।
যাইতি মাগরিবের নামাজের আজান হয়ে গেল।
তো একটা ছোট্ট একটা মসজিদে দাঁড়ায়া ওয়ানলি মাত্র 10 জন মানুষ বা 11 জন মানুষ নামাজ আদায় করলাম।
একটা ছোট্ট মসজিদে দাঁড়ায়া ওয়ানলি মাত্র 10 জন মানুষ বা 11 জন মানুষ নামাজ আদায় করল।
করার পরে দেখতে পাই ওই জায়গার মধ্যে নামাজটা আদায় করে যখন বের হলাম, লাল গামছা পরে একজন মানুষ ওই জায়গার মধ্যে ঘোরাঘুরি করতেছে।
করার পরে দেখতে পাই ওই জায়গার মধ্যে নামাজ আদায় করে যখন বের হলাম, লাল গামছা পরে একজন মানুষ ওই জায়গার মধ্যে ঘোরাঘুরি করতেছে।
তা আমি ডাকতে বললাম, চাচা আপনি তো নামাজ পড়লেন না।
আমি ডাকতে বললাম, চাচা আপনি তো নামাজ পড়লেন না।
আচ্ছা বলেন তো, এই কথা বলা কি কোনো অন্যায়?
কোনো অন্যায়?
ইরি বাবা, গরম তেলে ফুটুন দিলে লাফাই যেমন তা দিন দিন, গরম তেলে ফুটুন দিলে মহিলারা লাফায় না,
ইরি বাবা, গরম তেলে লাফাই যেমন তা দিন দিন, মহিলারা লাফায় না,
ওরকম করে আমাকে বলছে, হ্যাঁ
ওরকম করে আমাকে বলছে, হ্যাঁ
আমার নামাজ পড়া লাগবে না, তোমরাই পড়োগা।
আমার নামাজ পড়া লাগবে না, তোমরাই পড়োগা।
আমি কৌশল খাটায় বললাম, চাচা কি করলে নামাজ পড়া লাগবে না চাচা আমাকে একটু বলেন।
খাটাই বললাম, চাচা কি করলে নামাজ পড়া লাগবে না চাচা আমাকে একটু বলেন।
বুড়ো লোকটা কানের মধ্যে হাত দিয়ে আমার ডাক দেখাই, মৌলবী,
বুড়ো লোকটা কানের মধ্যে হাত দিয়ে আমার ডাকতে কয়, মৌলবী,
এরকম করে কানের মধ্যে হাত দিয়া
কানের মধ্যে হাত দিয়া
ডাক দে বলে, মৌলবী শুধু মুখের কথাই কিবা ধন মেলে, কামেল ভক্তর না হলে।
ডাক দে বলে, মৌলবী
ওই জাবের নামে এক ভক্তর ছিল, নবীজিকে সে দাওয়াত দিল, নবীর প্রেমে মগ্ন হলো জাবের, ফিরল তাহার দুই ছেলে। শুধু মুখের কথাই কি বাঁধন মেলে, কামেল ভক্তর না হলে। সাহাবীর নাম কি?
সাহাবীর নাম কি?
জাবের।
জাবের।
এরপরে আমাকে ডাকতে কই, ও মৌলবী, আমার কেবলা বাবার কাছে যাওয়া লাগবি, গেলে কি হবে?
এরপরে আমাকে ডাকতে কই, ও মৌলবী, আমার কেবলা বাবার কাছে যাওয়া লাগবে, গেলে কি হবে?
এমন একটা সনদ দেবে, এমন একটা জিনিস দেবে যা নামাজ রোজা জীবনে লাগবে না।
এমন একটা সনদ দেবে, এমন একটা জিনিস দেবে যা নামাজ রোজা জীবনে লাগবে না।
এরকম একটা শক্তিশালী জিনিস আমার দেশে, সোনার বাংলায়, ডিজিটাল বাংলায় এরকম একটা শক্তিশালী জিনিস বিরাজ করে, আপনারা জানেন কিনা আল্লাহই ভালো জানে।
এরকম একটা শক্তিশালী জিনিস আমার দেশে সোনার বাংলায়, ডিজিটাল বাংলায় আল্লাহ ভালো জানে।
এরা হলো এক গ্রুপ।
এরা হলো এক গ্রুপ।
যে কথা বলতেছিলাম, ওই যে লোকজন পিছনের কাপড় ঝাড়তেছে আর বলতেছে এখানে আসার সে না আসাই তো আসিল ভালো, আসাই যত সর্বনাশ হলো।
যে কথা বলতেছিলাম, ওই যে লোকজন পিছনে কাপড় ঝাড়তেছে আর বলতেছে এখানে আসার না আসাই তো আসিল ভালো, আসাই যত সব মানুষ হলো।
বলার পরে
বলার পরে
জেলখানার ভেতরে
জেলখানার ভেতরে
জেলখানার জেলার সাহেব জেলখানা পরিদর্শন করার জন্য গেলেন।
জেলার সাহেব জেলখানা পরিদর্শন করার জন্য গেলেন।
হযরতে দানিয়াল পয়গম্বর নজরের ভেতরে পড়ে গেলেন।
ভেতরে পড়ে গেলেন।
জেলখানার জেলার সাহেবকে ডাক দিয়ে বলেন, ও জেলখানার জেলার সাহেব, চেহারাটা কেন তোমার মলিন দেখা যায়, চেহারাটা কেমন যেন চিন্তিত চিন্তিত ভাব।
জেলার সাহেব, চেহারাটা কেন দেখা যায়, চেহারাটা কেমন যেন চিন্তিত ভাব।
জেলখানার জেলার সাহেব ডাক দিয়ে বলে, হুজুর ওই কথা আর বলবেন না,
ডাকতে বলে, হুজুর ওই কথা বলবেন না, কি যেন কে স্বপ্ন দেখেছেন, স্বপ্নের উত্তর এলাকার লোকদের বলে দিতে হবে এবং কি স্বপ্নের কথাও বলে দিতে হবে।
কি যেন কে বাদশা স্বপ্ন দেখেছেন, স্বপ্নের উত্তরও এলাকার লোকজনের বলে দিতে হবে এবং কি স্বপ্নের কথাও বলে দিতে হবে। এরকম একটা রুল বাদশা জারি করে দিয়েছেন।
জারি করে দিয়েছেন।
জেলখানার জেলার সাহেব ডাক দেওয়া বলে, হুজুর সাথে আমার চাকরি নিয়েও টানাটানি বেজে গেছে, তো এখন কি করি?
ডাকতে বলে, হুজুর তাড়াতাড়ি বেজে গেছে, এখন কি করি?
আল্লাহ রাব্বুল আলামিন জেলখানার ভেতরে হযরতে দানিয়াল পয়গম্বরকে ডাক দে বলো, ও দানিয়াল আর দেরি করিস না, জলদি করে জেলখানার জেলার সাহেবকে বলে দে, ওই একটা স্বপ্নের উত্তর একমাত্র একজন মানুষ বলে দিতে পারবে, যার নাম হলো দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন জেলখানার ভেতরে হযরত দানিয়েল পয়গম্বরকে ডাক দিল, ও দানিয়েল আর দেরি করিস না, জলদি করে জেলখানার জেলার সাহেবকে বলে দে, ওই একটা স্বপ্নের উত্তর একমাত্র একজন মানুষ বলে দিতে পারবে, যার নাম হলো দানিয়েল।
জেলখানার জেলার সাহেবকে যখন বলে দিলেন,
যখন বলে দিলেন,
জেলার সাহেব বখতে নাসার বাদশাকে ডাক দেবেন, বাদশা গম,
জেলার সাহেব বাদশাকে ডাকতে বলেন, বাদশা গো,
আপনার স্বপ্নের উত্তর একমাত্র একজন ব্যক্তি বলে দিতে পারবে, যার নাম হলো দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আপনার স্বপ্নের উত্তর একমাত্র একজন ব্যক্তি বলে দিতে পারবে, যার নাম হলো দানিয়েল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বখতে নাসার বাদশা চেয়ার থেকে লাফ দিয়ে গেছে, লাফ দিয়ে দাঁড়ায়া ডাক দোকায়, আমার বাপজান রে তাড়াতাড়ি আমার সামনে হাজির কর।
চেয়ার থেকে লাফ দিয়ে গেছে, লাফ দিয়ে দাঁড়ায়া ডাক দেয়, আমার বাপজান তাড়াতাড়ি আমার সামনে হাজির কর।
সেই মুখের রুল জারি করার কারণে জেলখানার ভেতরে যাইতে হলো, ওই মুখ দিয়েই আমার আল্লাহ রাব্বুল আলামিন বাপজান শব্দ বের করে দিয়েছেন।
জারি করার কারণে জেলখানার ভেতরে যাইতে হলো। ওই মুখ দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাপজান শব্দ বের করে দিয়েছেন।
চিৎকার দেবেন সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক আজও আছে না নাই?
আজও আছে না নাই?
নাকি আল্লাহ পাক বুড়ো হয়ে গেছে?
আল্লাহ পাক বুড়ো হয়ে গেছে?
আল্লাহ পাক তো বুড়ো হয় নাই।
আল্লাহ পাক তো বুড়ো হয়নি।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হলেন পাওয়ার হাউস, পাওয়ারফুল নয়, পাওয়ার হাউস, যিনি পাওয়ার সৃষ্টি করেন, যিনি পাওয়ার সৃষ্টি করেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হলেন পাওয়ার হাউস, পাওয়ারফুল নয়, পাওয়ার হাউস, যিনি পাওয়ার সৃষ্টি করেন, যিনি পাওয়ার সৃষ্টি করেন।
হযরত দানিয়াল পয়গম্বরের কাছে আসলেন। আসার পরে জেলখানার জেলার সাহেব
জেলার সাহেব
ডাক দেওয়ার, হুজুর
ডাক দেওয়ার, হুজুর
বখতে নাসার বাদশা আপনাকে যাইতে বলেছে, স্বপ্নের উত্তর বলতে বলেছে।
যাইতে বলেছে, স্বপ্নের উত্তর বলতে বলেছে।
জেলখানার ভেতরে হযরতে দানিয়াল পয়গম্বর ডাক বলে, তোমার বাদশাকে যায় বলো সত্য একটা পিছনে লাগাইছে, সত্য হলো একটা, এই যে জেলখানার ভেতরে যতগুলো কয়েদি আছে 50,000 কয়েদিকে খালাস দিতে হবে, নতব কিন্তু আমি স্বপ্নের উত্তর বলে দিতে পারবো না।
জেলখানার ভেতরে হযরত দানিয়েল পয়গম্বর ডাক বলে, তোমার বাদশাকে যায় বলো সত্য একটা পিছনে লাগাইছে, সত্য হলো একটা, এই জেলখানার ভেতরে যতগুলো কয়েদি আছে 50,000 কয়েদিকে খালাস দিতে হবে, নয়তো কিন্তু আমি স্বপ্নের
জেলখানার জেলার সাহেব কয়, এটা কখনো সম্ভব না, একটা স্বপ্নের উত্তর বলার জন্য তোমার এই 50,000 কয়দিকে ছেড়ে দিবি, নতে সম্ভব না, হবে না।
জেলখানার জেলার সাহেব কয়, এটা কখনো সম্ভব না, একটা স্বপ্নের উত্তর বলার জন্য তোমার এই 50,000 কয়েকদিন ছেড়ে দিবি, সম্ভব না, হবে না।
তো তুমি তোমার বাদশাকে যা বলো না, বাদশার কাছে যখন বলছে, বলার পরে বখতে নাসার বাদশা ডাক দে কয়, শুধু 50,000 নয়, ও যদি বলে গোটা পৃথিবীর যতগুলো কয়েদি আছে তাদেরকে খালাস দিতে হবে, আমি তো তাতেও রাজি ছিলাম।
যা বলো না, বাদশার কাছে বলছে, বলার পরে বাদশা ডাক দে কয়, 50,000 নয়, ও যদি বলে গোটা পৃথিবীর যতগুলো কয়েদি আছে তাদেরকে খালাস দিতে হবে, আমি তাতেও রাজি ছিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জেলখানার ভেতরে সবার শেষে যিনি বের হলেন, এক এক করে বের করে দিচ্ছেন।
জেলখানার ভেতরে সবার শেষে যিনি বের হলেন, এক এক করে বের করে দিচ্ছেন।
সবার শেষে আদর্শবান নেতা হযরতে দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন।
আদর্শবান নেতা হযরত দানিয়েল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন।
আর আমার দেশের নেতারা এমনও তো দেখা যায়, রাজনীতির মারিফতে পড়ে গরিবের ছেলে ভার্সিটিতে পড়তে গেছে, রাজনীতির মারিফতে পড়ে জেলখানার ভেতরে গেছে।
আর আমার দেশের নেতারা এমনও তো দেখা যায়, রাজনীতির মারিফতে পড়ে গরিবের ছেলে ভার্সিটিতে পড়তে গেছে, রাজনীতির মারিফতে পড়ে জেলখানার ভেতরে গেছে, নেতা সুযোগ পাইলেই কলম বের হয়ে আসে, আর
নেতা সুযোগ পাইলেই কলমের খোঁচাতে বের হয়ে আসে, আর তোরা ওখানে পস না মর আল্লাহ ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের নেতাগুলো এরকম, কিন্তু ইসলামিক আদর্শের নেতা কি এরকম নয়।
আমার দেশের নেতাগুলো এরকম, ইসলামিক আদর্শের নেতা কি এরকম নয়।
বখতে নাসার বাদশার জেলখানা থেকে সবাই যখন মুক্তি পেয়ে গেল, সর্বশেষে বের হলেন হজরতে দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জেলখানা থেকে সবাই যখন সর্বশেষে বের হলেন হযরত দানিয়েল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম
এই দানিয়েল সালাতু ওয়াস সালাম
জেলখানার ভেতরে বের হওয়ার পরে বখতে নাসার বাদশাকে ডাকতে বলো, বাদশা,
জেলখানার ভেতরে বের হওয়ার পরে ডাকতে বলো, বাদশা,
স্বপ্নের উত্তর বলে দিব, কিন্তু একটা নির্ধারিত একটা জায়গার দরকার।
স্বপ্নের উত্তর বলে দিব, নির্ধারিত একটা জায়গার দরকার।
ওই জায়গার মধ্যে একটা আমি, আর একটা তুমি, আর একটা হলো জেলখানার জেলার সাহেব।
ওই জায়গার মধ্যে একটা আমি আর একটা তুমি, আর একটা হলো জেলখানার জেলার সাহেব।
রাজপ্রাসাদের ভেতরে যখন যাইতেছেন, এমন সময় প্রাসাদের গেটটা হলো ছোট, অর্থাৎ যদি ঢুকতে হয় আগে মাথা ঢুকায় দিতে হবে।
প্রাসাদের ভেতরে যখন যাইতেছেন, এমন সময় প্রাসাদের গেটটা হলো ছোট, অর্থাৎ যদি ঢুকতে হয় আগে মাথা ঢুকায় দিতে হবে।
হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, যেই মাথা আল্লাহর কাছে শপথ করেছি সেই মাথা পৃথিবীর জমিনের ভিতরে কারো কাছে শপথ করতে পারি না।
হযরত দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, যে মাথা আল্লাহর কাছে শপথ করেছি সেই মাথা পৃথিবীর জমিনের ভিতরে কারো কাছে শপথ করতে পারি না।
চিন্তা করার পরে বখতে নাসার বাদশা কৌশল খাটায়া, হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল খাটায়া দুটা পা আগে ঢুকায়া দিলেন।
চিন্তা করার পরে কৌশল খাটায়া হযরত দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল খাটায়া পা আগে ঢুকায়া দিলেন।
বাদশার মেজাজ তো গরম, কি ব্যাপার, কার এত বড় সাহস
বাদশার মেজাজ তো গরম, কি ব্যাপার, কার এত বড় সাহস,
আমার প্রাসাদের ভেতরে দুটা পা ঢুকায় দেয়?
প্রাসাদের ভিতরে দুটো পা ঢুকায় দেয়।
মেজাজ যখন খারাপ, হযরতে দানিয়াল পয়গম্বর ডাক কয়, এখানে কৌশল অবলম্বন করতে হবে,
মেজাজ যখন খারাপ, হযরত দানিয়াল পয়গম্বর ডাকতে কয়, এখানে কৌশল অবলম্বন করতে হবে,
হেকমত খাটাতে হবে।
হেকমত খাটাতে হবে।
তো ডাক করছে, বাদশা, যদি আমি পা না ঢোকায় দিতাম তাহলে আমিও মারা যেতাম, তুমিও মারা যেতাম।
ডাকতে করছে, বাদশা, যদি আমি পা না ঢোকাই দিতাম তাহলে আমিও মারা যেতাম, তুমিও মারা যেতাম।
আর দুনিয়া তামসি কুল্লুবিল পাম, যাক যত পাম দেবেন তাই শত খুশি।
আর দুনিয়া পাম দিবেন তাই শত খুশি।
এখন বাদশাহ এখন করছে, হ্যাঁ এত মানুষ আসলো গেল কেউ বলো না, আর তুমি কোথায় থেকে আসলা যে তুমিও মারা যেতা আমিও মারা যেতাম?
এখন করছে, হ্যাঁ এত মানুষ আসলো গেল, কেউ বলো না, কোথায় থেকে আসলা, তুমিও মারা যেতাম, আমিও মারা যেতাম।
হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখো, ও বাদশা, তাহলে শোনো, তুমি যে স্বপ্ন দেখেছো এই স্বপ্নটা আমার মাথার মধ্যে আছে?
হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে কয়, ও বাদশা, তাহলে শোনো, তুমি যে স্বপ্ন দেখেছো এই স্বপ্নটা আমার মাথার মধ্যে আছে?
কয় হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
এই স্বপ্ন আমি যদি মাথা আগে ঢুকায় দিতাম তাহলে তোমার কাছে তো মাথা নত করা হতো।
এই স্বপ্ন আমি যদি মাথা আগে ঢুকায় দিতাম তাহলে তোমার কাছে মাথা নত করা হতো।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে তাহলে আমার যে মালিক, ওই মালিক তো আমার পুরে বেজার হয়ে যেত, যাওয়ার পরে আমার থেকে ওই স্বপ্ন ট্রান্সফার করে যদি অন্য কারো মাথা দিয়ে দেয়, তাহলে তুমি তো আমাকে বলতে যে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে না, একটা ধোকাবাজ, একে ধরো, শুলে চড়ে আমাকে হত্যা করতে।
তাহলে আমার যে মালিক, ওই মালিক তো আমার বেজার হয়ে যেত, যাওয়ার পরে আমার থেকে ওই স্বপ্ন ট্রান্সফার করে অন্য কারো মাথা দিয়ে দেয়, তাহলে তুমি তো আমাকে বলতে যে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে না, একটা ধোকাবাজ, একে ধরো, শুনে চড়ে আমাকে হত্যা করতে।
বাদশা কয় ঠিকই তো তাই।
বাদশা কয়, ঠিকই তো তাই।
বল তাহলে আমি মারা যেতাম, আমি তোমার কথা স্বপ্নের উত্তর না বলার কারণে মারা যেতাম, আর তুমি মারা যেতে ওই স্বপ্নর উত্তর না পাওয়ার কারণে তুমিও এক সময় ধুকে ধুকে মারা যেতা।
তাহলে আমি মারা যেতাম, আমি তোমার কথা উত্তর না বলার কারণে মারা যেতাম, আর তুমি মারা যেতে ওই স্বপ্নর না পাওয়ার কারণে তুমিও একসময় ধুকে ধুকে মারা যেতা।
বাদশা কয় ঠিকই তো তাই,
বাদশা কয়, ঠিকই তো তাই,
তো এরকমই আমিও তো মারা যেতাম, তুমিও মারা যেত, অতএব যাক বাবা তুমি ভালো কাজই করছো।
তো এরকমই আমিও তো মারা যেতাম, তুমিও মারা যেত, অতএব যাক বাবা, তুমি ভালো কাজই করছো।
বক্তানাসার বাদশাহ এবার ডাক দেব, পয়গম্বর আর সহ্য হয় না রে, জলদি করে স্বপ্নের উত্তরটা তুমি বলে দাও।
সহ্য হয় না রে, জলদি করে স্বপ্নের উত্তরটা তুমি বলে দাও।
হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক বলে, বাদশা নামদার,
হযরত দানিয়াল পয়গম্বর আলাইহিস সালাতু বলে, বাদশা নামদার,
আপনি যে স্বপ্নটা দেখেছেন
আপনি যে স্বপ্নটা দেখেছেন
স্বপ্নটা হলো এরকম, আপনি একটা মাঠের ভেতরে ফিল্ডের ভেতরে হাঁটতেছিলেন, এমন সময় মাঠের ভেতরে একটা জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত একটা মূর্তি দেখতে পেলেন, আর ওই মূর্তির মাথার উপরে একটা ছোট্ট একটা পাথর পড়ল, আর ওই পাথর পড়ার কারণে ওই মূর্তি ভেঙে চুরমার হয়ে গেল।
স্বপ্নটা হলো এরকম, আপনি একটা মাঠের ভিতরে ফিল্ডের ভিতরে হাঁটতেছিলেন, এমন সময় মাঠের ভিতরে একটা জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত একটা মূর্তি দেখতে পেলেন, আর ওই মূর্তির মাথার উপরে একটা ছোট্ট একটা পাথর পড়ল, আর ওই পাথর পড়ার কারণে ওই মূর্তি ভেঙে চুরমার হয়ে গেল।
তার পূর্বে একটা কথা আছে, ওই মূর্তির মুখটা বানানো ছিল স্বর্ণ দিয়া, পা দুটা বানানো ছিল লোহা দিয়া, আর দেহগুলো বানানো ছিল রূপা এবং চাঁদি দিয়া।
একটা কথা আছে, ওই মূর্তির মুখটা বানানো ছিল স্বর্ণ দিয়া, পা দুটো বানানো ছিল লোহা দিয়া, আর দেহগুলো বানানো ছিল রূপা এবং চাঁদি দিয়া।
ও বাদশাহ, এর দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে জিনিসটা বুঝাইছেন, মানুষের মুখটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে তৈরি করেছেন।
ও বাদশাহ, এর দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে জিনিসটা বুঝাইছেন, মানুষের মুখটা আল্লাহ রাব্বুল আলামিন।